প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমাদের যে সকল গাছ সবজি আমরা চাষাবাদ করি, এখানে দুই ধরনের পোকা দেখা দেয়। একটা হচ্ছে উপকারী পোকা আর একটা ক্ষতিকর পোকা। তো আমি এখানে সিমের গাছে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সিমের ডগায় কিন্তু জাপ পোকা, আপনারা দেখতে পাবেন যে জাপ পোকা ধরে প্রচুর পরিমাণে। তো তেমনি একটি সিমের ডগায় এখানে এই ডগাতে প্রচুর পরিমাণে জাপ পোকা ভরপুর ছিল। কিন্তু আমরা অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম যে এখানে একটি আমাদের উপকারী পোকা যেটা, এটা Ladybird Beetle, এই পোকাটা এসে অনেক এই ডালের যতগুলো ইয়ে ছিল, পোকা ছিল, সেগুলো আস্তে আস্তে খেয়ে ফেলতেছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন ও ঘুরে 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 এই পোকাগুলো খাচ্ছে। তার মানে হচ্ছে যে আমরা এই যে এটার মাধ্যমে, এই উপকারী পোকার মাধ্যমে কিন্তু আমরা ক্ষতিকর পোকাগুলো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে অলরেডি সে কামড় দিচ্ছে এবং সে পোকাগুলো খেয়ে নিচ্ছে এবং এই পোকার যে ডিমগুলো বা ক্রিয়াগুলো থাকে সেগুলোও সে খেয়ে নিচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় অনেকগুলো পোকাই কিন্তু সে খেয়ে ফেলেছে, আমরা দেখতে পেলাম যেটা। তো এটা আসলে আমাদের কৃষির জন্য এটা আমাদের জানতে হবে যে কোনটা উপকারী পোকা, কোনটা ক্ষতিকর পোকা। আর আমরা তো নির্বিষে আমরা যে পরিমাণে বীজ প্রয়োগ করি, এতে করে কিন্তু এই উপকারী পোকাগুলোও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে আমাদের এখন জৈব কৃষির দিকে আসতে হবে, জৈব কৃষিতে আমাদের চাষাবাদ করতে হবে।